প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যে আমাদের ঢাবি খ ও বিভাগ পরিবর্তন থ্রি পয়েন্ট ও প্রোগ্রামে প্রায় বারোশোরও বেশি শিক্ষার্থী যুক্ত হয়েছে। এর সাথে সাথে আমাদের সাতশো টাকার যে প্রোমোকোডটা K H A seven zero zero, এই প্রোমোকোডটির মেয়াদ শেষ হচ্ছে। কিন্তু আমাদের বন্দি পাঠশালা পেজে এবং তানভীর স্যার পেজে তোমরা অসংখ্য শিক্ষার্থী মেসেজ করেছো যেন আমরা এই প্রোমোকোডটা আরও কিছুদিন রেখে দিই। পাশাপাশি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তারা বিজ্ঞান বিভাগের ইউনিটের পাশাপাশি দ্বিতীয় চয়েস হিসেবে বি ইউনিটে ভর্তি হওয়ার সিদ্ধান্ত এখনো পর্যন্ত সম্পন্ন করতে পারেনি। তাই তোমাদের এই সকল বিষয়কে বিবেচনা করে আমরা একটি নতুন প্রোমোকোড যুক্ত করতে যাচ্ছি, K H A six zero zero. এই প্রোমোকোডটি ব্যবহার করে প্রথম দুই হাজার শিক্ষার্থী, অর্থাৎ এখন বারোশো থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত শিক্ষার্থী তোমরা ছয়শো টাকা ডিসকাউন্টে কোর্সতে এনরোল করতে পারবে। পাশাপাশি এই কোর্সের সাথে যেই প্রশ্ন ব্যাংক রয়েছে ঢাবি বি এবং ডি ইউনিটের গত বিশ বছরের প্রশ্ন ব্যাংক, পাশাপাশি আমাদের দশ সেট ঢাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট এবং আমাদের যে ওএমআর বুক, সেটা কিন্তু তোমরা কুরিয়ার করে তোমাদের বাসায় পেয়ে যাচ্ছ। তাই স্টুডেন্ট সংখ্যা কিন্তু ইতোমধ্যেই বারোশো ক্রস করেছে, তাই দুই হাজারতে খুব বেশি দেরি নেই। তাই ছয়শো টাকা ডিসকাউন্টে আজই এনরোল করো। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে লাইভ ক্লাসে।